আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূর এবং কাছে, দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমি শিখাবো স্বামী স্ত্রীর মিল মহাব্বত। স্বামী স্ত্রীর মিল মহাব্বত কীভাবে? অনেক পরিবারে দেখা যায় স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা নাই, মহাব্বত নাই, মেজাজ খিটে, বাইরে ভালো কিন্তু ঘরে ঢুকলেই মেজাজ খিটখিটে থাকে, এমন সমস্যা হচ্ছে। পরিবারে কোনো মিল মহাব্বত নাই বিভিন্ন কারণে। তো এই জন্য আপনাকে আগে যেটা করতে হবে সেটা হচ্ছে, আগে আমাদের এই চ্যানেলে যেভাবে জিন জাদু আছে কি না পরীক্ষা করার সেভাবে করবেন। পাশাপাশি একজন দক্ষ মুদাব্বির, দক্ষ রাকির কাছ থেকেও পরীক্ষা করে নেবেন, যেহেতু আপনারা এই বিষয়ে অভিজ্ঞ নয়। আগে প্রাথমিকটা আপনি পরীক্ষা করবেন, বাকিটা ক্লিয়ার হবেন কোনো বুজুর্গ হুজুরের কাছ থেকে বা কোনো আলেমের কাছ থেকে। কারণ যদি জিন জাদু থাকে তাইলে আবার এই আমলে কাজ হবে না, কথা কি বুঝতে পারলেন? এই জন্য আগে পরীক্ষা করবেন। যদি জিন জাদু না থাকে, যদি জিন জাদু থাকে, বদনজর থাকে, আগে জিন জাদু বদনজর কাটাইতে হবে, তারপর হচ্ছে আমল করলে স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহি তাআলা। যদি দেখেন পরীক্ষা করে জিন জাদু নাই, সেক্ষেত্রে আপনাদেরকে আমি মুজাররব আজকে দুইটি আমলের কথা বলবো। নাম্বার এক আমল হচ্ছে এশারে নামাজের পরে, এটা আমল দুইটা খুবই সহজ। এশারে নামাজ পড়বেন, এশারে নামাজের পরে ওই স্থানে বসে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ অথবা যে কোনো দুরূদ শরীফ পড়বেন, 11 বার পড়বেন, ইস্তেগফার পড়বেন 11 বার, আল্লাহ তাআলার সাহায্য চাইবেন। তারপর চোখ বন্ধ করে স্ত্রী হইলে স্বামী, স্বামী হইলে স্ত্রীর চেহারা খেয়াল করবেন, স্ত্রী হলে স্বামীর চেহারাটা খেয়াল করবেন, চোখের সামনে ভাসাবেন, দুজনে দুজনে পাশাপাশি, স্বামী হইলে স্ত্রী, দুজনে স্ত্রী হলে স্বামী, স্বামী হলে স্ত্রীর দুজনের ছবিটা ভাসাবেন, চোখের সামনে ভাসাবেন। ভাসিয়ে এবার আপনি সূরা আল ফাতিহা, সূরা ফাতিহাকে সূরাতু শিফা বলা হয়, সূরা ফাতিহা এটা পড়বেন 41 বার, 41 বার পড়বেন। প্রত্যেকবার পড়ে স্ত্রী হলে স্বামীর চেহারায় ফু দিবেন, স্বামী হলে স্ত্রীর চেহারায় ফু দিবেন, মনে মনে নিয়ত করে, আর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। 41 বার যখন শেষ হয়ে যাবে তখন আবার 11 বার দুরূদ শরীফ পড়ে চোখ বন্ধ করে নিয়ত করবেন, ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমি অমুক, আমার মাতার নাম অমুক, আমার স্বামী অমুক, তার বাবার নাম অমুক, ইয়া আল্লাহ আপনার কালামুল্লাহর শক্তিতে মেহেরবানি করে কালামুল্লাহর শক্তিতে আমাদের দুজনের ভিতরে আল্লাহ আপনি মহব্বত বাড়ায় দেন, আমাকে সে যেন অনেক মহব্বত করে ভালোবাসে, ইয়া আল্লাহ আপনার কালামুল্লাহর শক্তিতে। তারপর বলবেন সূরা আল ফাতিহার, সূরা আল ফাতিহার সম্মানিত ফেরেশতাগণ, আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এতক্ষণ সূরা ফাতিহা 41 বার পড়েছি। সূরা ফাতিহার 41 বার পড়ার উসিলায় আল্লাহ তাআলার হুকুমে কালামুল্লাহর শক্তিকে আমার স্বামী যেন আমার প্রতি মহাব্বত বেড়ে যায়, ভালোবাসা বেড়ে যায়, মেহেরবানি করে আল্লাহ তাআলার হুকুমে কালামুল্লাহর শক্তিতে এই দোয়াটা আপনারা করুন এবং আপনারা এই কাজটা করে দেন দ্রুত কালামুল্লাহর শক্তিতে। এভাবে এবার আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে নেবেন। এভাবে এই আমলটা আপনি 7 দিন, কয়দিন? মাত্র 7 দিন করবেন। 7 দিনের ভিতরে ইনশাআল্লাহ দেখবেন যে আপনার স্বামী আপনাকে অনেক ভালোবাসবে ইনশাআল্লাহ। স্ত্রী স্বামীকে ভালো। পাশাপাশি আরেকটা কাজ করতে পারেন, যদি রাত্রেবেলা শোয় তাহলে আপনারা সূরা ফাতিহা যে 41 বার পড়ছেন না, ওই পানিতে ফু দিয়ে দিবেন, ওই পানিটা খাওয়াবেন, ওই পানিটা খাওয়াবেন, গোসলে দিয়ে দিবেন। রাত্রেবেলা মনে মনে পড়ে 41 বার পড়ে মনে মনে পাশাপাশি শুইলে, এমনি উঠে যা ফু দেওয়া দরকার নাই, তাহলে আবার ঝামেলা হয়ে যাবে। মনে মনে ফু দিবেন, দেখবেন ইনশাআল্লাহ 7 দিনের ভিতরে ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর মিল মহব্বত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।